আসলে আমাকে যদি কেউ বিয়ে করে দেশের বাইরে নিয়ে যেতে চায়, হ্যাঁ যাব, যদি সে আমার মনে চাহিদা মেটাইতে পারে। তো তার সাথে গেলে আমার কোনো সমস্যা নাই, প্রবলেমও নাই। কারণ সে তো আমার মনে চাহিদা মেটাইতেছে বা সব দিক দিয়ে আমার শান্তি রাখতেছে, তো তাহলে কোনো প্রবলেম নাই। আর যদি বলে যে আমি তোমার টাকা পয়সা যা লাগে আমি সব কিছু দিচ্ছি, আর দেওয়ার পরেও যদি আমার সাথে মনের একটা শারীরিক মিল করতে যদি না পারে, তো তার সাথে যাওয়ার আমার কোনো প্রয়োজনই নাই।
আচ্ছা, তো দেখা যাচ্ছে অনেক মেয়েরা কিন্তু দেশের বাইরে এরকম ডেকে নিয়ে যাওয়ার পরে অন্য বারে তারপর বিভিন্ন জায়গায় বিক্রি করে দেওয়া হয়, এটা জানেন নাকি এরকম কোনো ঘটনা?
হ্যাঁ, এটা অবশ্য আমি অনেকবার শুনেছি যে বাংলাদেশ থেকে।
আপনার পরিচিতর মধ্যে কেউ এরকম ঘটছে?
হ্যাঁ, ছিল আমার একটা মানে বান্ধবীর বোন হয়, সে আর কি বাংলাদেশে মানে মোবাইলে আর কি সম্পর্ক করেছিল, করার পরে ছেলে ছুটিতে আসার পর বিয়ে করেছিল, করে নিয়ে গেছিল। পরে বলছে যে বাড়িতে বাসাতে আমার সাথে থাকবে। তো ৩ মাস মানে ২ মাস রাখছে ভালোভাবে তার কাছে। রাখার পরে কোথাও একটা কাজে বেছে দিয়েছে, যার জন্য মেয়েটা অনেক কষ্ট করেছে। ২-৩ বছর কারোর সাথে যোগাযোগ করতে পারে নাই, কারণ পাসপোর্ট টাসপোর্ট কিছু ছিল না তার কাছে, ভিসা ছিল না। ২-৩ বছর অনেক কষ্ট করার পরে মানে বিদেশের বাইরের আর কি সব কিছু করছিল। তো ওই মেয়েটার জন্য আর কি বাংলাদেশে তো এটা একটা মানে ভাইরাল হয়ে গেছিলো যে নিজের হাজব্যান্ড নিজের মানে বউকে বেছে দিয়েছিল এটার জন্য। তো আমি এরকম কোনো ছেলের সাথে যাইতেও চাই না যে সম্পর্ক কইরা ২ দিনের পরিচয় বিয়ে করে চলে যাব, আর যাওয়ার পরে যদি আমি অন্য কোথাও পাচার হয়ে যায় তাহলে তার কোনো কথাই নাই, জীবন লাইফ নষ্ট হয়ে যাবে। তো আমার পরিচিত আত্মীয়র ভিতরে বা এলাকার ভিতরে যদি কারোর সাথে এরকম সম্পর্ক হয়, তো গেলে আমার সমস্যা হবে না, এই কারণে যে আমার ফ্যামিলি তাদের ধরতে পারবে।
আবার দেখা যাচ্ছে কি যে দেখা যাচ্ছে আপনার সাথে রিলেশন করলো কিছুদিন, বেশ কিছুদিন আপনার সাথে কথা বলতেছে, কন্ট্যাক্ট করতেছে, ভালো একটা সম্পর্ক বিল্ড আপ হলো, দেন বিয়ে শাদী করলো, তখন কি করবেন?
হুম। ভালো একটা সম্পর্ক করছে, বিয়ে শাদী করবে, তো আমাকে বাইরে নিয়ে যেতে চাইলে আমি তার সাথে যাব না। কারণ আমি তাকে বলবো যে সে যেন আমার বাংলাদেশে আসে বা ফোনে কথা বলে। কারণ ফোনে এখন তো ফোনের সব কিছু, একজনের সাথে ১০ দিন কথা বললেই তার মানে সব কিছু বোঝা যায়। যদি সে আমাকে ফোনে বিয়ে করে, করার পরে যদি সে বলে যে তুমি আমি টিকিট কেটে দিচ্ছি তুমি চলে আসো, তো আমি সেভাবে যেতে পারবো না। কারণ আমি চাইবো সে তার সাথে ফোনে আরও কিছুদিন কথা বলবো, মাস বছর, বা তাকে আমি আসার জন্য অনুরোধ করব। যদি সে না আসে, হ্যাঁ হ্যাঁ আসবে, চিনবে, ফ্যামিলি দেখবে বা আমাদের দেখবে, বা আমি তাকে দেখবো, তার ফ্যামিলি দেখবো, তারপরে তো একজনের সাথে একজনের সম্পর্ক হবে বা জীবনের মধ্যে জড়াতে পারবো, তাই না?
আসবে, চিনবে, এরকম করে আসবে।
আর হুট করে আমি একজনের সাথে পরিচয় না, ২ দিনের সম্পর্কে আমি বিয়ে করতে পারবো কেন? আর ২ দিনের সম্পর্কে আমি বাইরে কীভাবে যাব? যদি অন্য মেয়েদের মতো আমার সাথে কোনো খারাপ কিছু হয়ে যায় তখন?
আচ্ছা, এখন দেখা যাচ্ছে কি যে হয় না যে অনেকের এরকম হয় কিন্তু আবার দেখা যাচ্ছে একজন ফোন দিল, ফোন দিয়ে ভিডিও কলে একটা মেয়ে সব দেখতে চাচ্ছে, যদি আপনার এরকম আপনার সাথে যোগাযোগ করে আপনার সব কিছু দেখতে চায়,
হুম, এরকম হয়তো। ধরেন আমার যদি কেউ বলে যে আমি, আমার উদাহরণ দিয়ে আমি বুঝাচ্ছি, যদি আমাকে কেউ বলে যে আমি তোমাকে এত টাকা দিচ্ছি, তুমি আমার সাথে প্রেম করতেছো এতদিন ধরে বা ২-১ মাস কথা বলতেছো, তো তোমার সব কিছু তো আমার। তো আমি মনে করেন যদি তার সাথে ফোনে কথা বলে এতটা পাগল হয়ে যায়, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি কথা বলতে বলতে ড্রেস চেঞ্জ করলাম বা সে ভিডিও করে ফেলাইছে, তখন দেখা যায় তার সাথে আমার ব্রেকআপ হওয়ার পরে ওই ভিডিওগুলো যদি ছাইড়া দেয়, তখন তো আমার লাইফটা নষ্ট হয়ে যাবে। তো এটা করার আগে সবার ভেবে চিন্তা করতে হবে যে আমি ফোন দিতেছি বা কার সাথে পরিচয় হলো, কোন কার সাথে ছেলে কি করে, বা ভিডিও কলে কথা বলার আগে আমার ভাইবা কথা বলতে হইব যে আমি ঠিক আছি কি না। যদি একটা স্ক্রিনশট দেয় বা ভিডিও করে, এখনকার ছেলেরা তো এমনই।
কি ভিডিও করে দেখাবেন?
কি ভিডিও বলতে দেখেন, আমি হয়তো ড্রেস চেঞ্জ করতেছি, ও হয়তো হঠাৎ একটা ভিডিও ফোন দিয়ে লাইছে বা আমার ব্লুটুথে বা হেডফোনে রিসিভ হয়ে গেছে, আমি এটা খেয়াল করব না। তো সেই সময় যদি ও ভিডিওটা করে ফেলায় তখন আমি জানবো না, বা আমি ফোনে কথা বলতে বলতে তার সাথে ভালোবাসার একটা জড়িয়ে যাবো, তখন সে যদি বলে যে তুমি আমার এই জিনিসগুলো দেখাও, তখন আমি তার সাথে তার ওদের মতো পাগল হয়ে যেতে পারি। তো আমি তাকে হয়তো নিজের ভালোবাসার চালে দেখাতেও পারি, দেখানোর পরে যদি এটা ভিডিও করে তো সেই ক্ষেত্রে কিন্তু আমার নিজেরই ভুল এটা, তাই না? যদি তারপরে ২-১ মাস পর কি কিংবা ৩ মাস পরে যদি আমরা ব্রেকআপ করে হালাই, কোনো ঝগড়া গন্ডগোল হওয়ার পরে যদি ওটা আবার ভাইরাল করে দেয়, তখন তো আমার নিজের লাইফটাই নষ্ট হয়ে যাবে। তো এটার জন্য ভেবে চিন্তা কাজ করতে হবে আমাকে।
আচ্ছা, তো দর্শক আমরা অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে, সবাই ভালো থাকেন। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি যে যারাই বিদেশে বা মানে বাহিরে আছেন দেশের, তারা যেন আমার সাথে যোগাযোগ করে।
আপনার সাথে যোগাযোগ করলো,
আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আর যদি কেউ চান যে একান্তভাবেই মানে বাহিরে বিদেশে বিয়ে করে নিয়ে যাওয়ার জন্য, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আপনারা বিয়ে করার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে,
হ্যাঁ অবশ্যই, কারণ যে
আপনিও বেনিফিটেড হলেন, আমিও বেনিফিটেড হলাম, এরকম কোনো কিছু?
না না সেরকম না, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব ধরেন আমি যেহেতু যে চ্যানেল থেকে তার সাথে কথা বলতেছি, তারা তো বাহিরে অবশ্যই দেখতেছে, তো তারা আমার যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাহলেই তো আমার সাথে যোগাযোগ করতে পারবে, তাছাড়া তো আর আমার সাথে যোগাযোগ করতে পারবে না, কারণ আমি তো তাদের কন্ট্যাক্ট নাম্বার দিব না।
হুম হুম।
যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে তারা আমার সাথে যোগাযোগ করবে যে হ্যাঁ ওই মেয়েটাকে আমার ভালো লাগছে, তো ওই মেয়েটার সাথে আমি যোগাযোগ করতে চাই। তো সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলটা তো সাবস্ক্রাইব করতেই হবে।
আচ্ছা, আপনার নামটা?
বৃষ্টিমণি।
বৃষ্টিমণি। আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজশাহী পুঠিয়াতে।
রাজশাহী পটিয়াতে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার বিয়ে হয় নাই এখনো?
না না।
শুধু প্রেমের উপর দিয়ে যায়?
হ্যাঁ, প্রেমের খুঁজে যাচ্ছি।
এক একটা প্রেম কতদিন করে টেকে?
যতদিন আমার ভালো লাগে, 2 মাস 3 মাস।
তারপরে খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
তারপরে যখন ভালো লাগে না তো তাকে আমার আর প্রয়োজন মনেই হয় না।
এখন যদি কেউ আপনাকে কিছু খুশি করে দিয়ে যদি আপনার সাথে চায়, আপনাকে দিবেন?
না, আমি এভাবে তার সাথে যাব না, তো তাকে আগে আমি সম্পর্ক করব, ২-৩ মাস দেখব সে কেমন, তার সাথে চলাফেরা করব। তো তারপরে তার সাথে যদি নিজের মনের মনে হয় তো তার সাথে আমি অবশ্যই এনজয় করব।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ বৃষ্টি আপু আমাদেরকে সময় দেওয়ার জন্য।